বিরানব্বই ভাগ মুসলমানের দেশে এই বাংলাদেশ যারা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করেছে, লাখ লাখ শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীন দেশে কিন্তু যখন সংবিধান রচনা হয় বিসমিল্লাহির রহমানির রহিম কিন্তু সেখানে সন্নিহিত ছিল না। যেই নব্বই ভাগ, তখন যদি ধরেন নব্বই ভাগ নব্বই ভাগ মুসলমানের দেশ পরিচালিত হবে, সেখানে যে সংবিধান দিয়ে সেই সংবিধান বিসমিল্লাহির রহমান রহিম থাকবে না। আমরা মুসলমান ঘর থেকে বের হতে, খাওয়া শুরু করতে, যে কোনো কাজ করতে বিসমিল্লাহির রহমান রহিম পরে শুরু করি, কিন্তু আমাদের সংবিধানে ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটা উপলব্ধি করে এই সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম প্রতিষ্ঠা করেছেন। অতএব আজকে আমাদেরকে বুঝতে হবে যে যারা এই নব্বই ভাগ মুসলমানের দেশে ধর্ম যে কি বলে ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, এই সংবিধানে এই ধর্মনিরপেক্ষতা ছিল। তার পরিবর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সংবিধানে আল্লাহর উপরে বিশ্বাস, ধর্মের উপরে বিশ্বাস ও সকল ধর্মের প্রতি সমান অধিকার, সেখানে এই ধর্মনিরপেক্ষতা উঠিয়ে দিয়েছেন। এখনো এই ধর্মনিরপেক্ষতা বলে আজকে রাজনীতি করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? এই যে গতকাল হিন্দুদের পবিত্র একটি অনুষ্ঠান, তাদের পূজা গেল, এখানে যদি হিন্দুরা সেখানে গিয়ে পরবর্তীকালে আমরা যদি দেখতাম যে পরের ওয়াক্ত যে নামাজ হচ্ছে মসজিদে, সে মসজিদেও যাচ্ছে, তাহলে তাকে বলতাম নিরপেক্ষ। কোন ধর্মের কোন ব্যক্তি যদি ধর্মে বিশ্বাস করে তাহলে কেউ নিরপেক্ষ হতে পারে না। আমি যদি মুসলমান হই, আমি আমার যে কোরআন, সেই কোরআনের উপরে ইমান রেখে সেই ইমান মোতাবেক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করে চলব। অন্য ধর্মের অন্যদিকে চলবে, আমাদের সংবিধানে আছে অন্য ধর্মের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু কেউ আমাদের উপরে কোনো খবরদারি করবে, কোনো অনাচার করবে, অত্যাচার করবে, আমাদের এই ধর্ম সম্পর্কে বিকৃত কথা বলে আমাদের এই দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, এটা তো আমরা কেউ কোনো মুসলমান, শুধু আলেম ওলামাদের ব্যাপার এটা নয়, একজন মুসলমানের পক্ষে এই প্রতিবাদ করা উচিত এবং প্রতিবাদ আমরা করছি। এই যে কিছুদিন আগে যে ঘটনা, জানি না আমরা যে এই হিন্দু মন্দিরে এই পূজার সময়ে আমাদের পবিত্র ধর্মগ্রন্থকে সেখানে কে স্থাপন করেছে আমরা জানি না, কিন্তু যেই করে থাকুক এটা গর্হিত।